দেখুন, আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ, আবারও এক নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে তো মহাঅষ্টমী, সবাই তো নিরামিষ খায় বন্ধুরা, আর যারা উপোস করে থাকে তাদের জন্য আজকে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, আমি বড় দানার সাবু এখানে 200 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। আর সাবুটা আমি এক বাটি জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট ভিজিয়ে রাখতে এরকম বড় বড় ফুলে গেছে, দেখেছেন বন্ধুরা? এই যে, আর এখানে সাবুটাকে আমি ভিজিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর এখানে আমি কেটে নিয়েছি দুখানা টমেটো, এখানে নিয়েছি কিশমিশ, কতগুলো কাজু, আর এখানে ছখানা কাঁচা লঙ্কা নিয়েছি। আজকের এইগুলো দিয়ে একটা সুন্দর রেসিপিটা তৈরি করব, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে যে সাবুগুলো, যে কড়াটা গরম হতে হতে সাবুটাকে ভালো করে 3-4 বার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখুন একদম মুক্তোর মতন ঝরঝরে লাগছে দেখতে। দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে? তো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নিচ্ছি। আর এখানে দুখানা টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 6-7খানা কাজু, আর এখানে কিশমিশ নিয়ে নিয়েছি এক মুঠো। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দেব। ভীষণ সুন্দর লাগবে খেতে। যারা উপোস থাকেন, বার করেন, তাদের জন্য তো একটা দুর্দান্ত রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এই রেসিপিটা এত সুন্দর। তো আমি এখানে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করেই দিয়েছি। তো তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আর জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এর উপরে এখানে আমি দিয়ে দেবো কাজু। কাজু কিশমিশটা একটু ভেজে নেব। মিনিট খানেক ভালো করে কাজু কিশমিশটা একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কাজু কিশমিশটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, ছখানা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দুখানা টমেটো দিয়ে দিয়েছি, দুটো টমেটো কুচি রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এখানে হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব এই হাফ চামচের একটু কম হলুদ দিয়ে আবারও এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি হাফ চামচের মতন চাট মশলা দিয়ে দিলাম। একদম অল্প অল্প মশলায় কিন্তু এই রেসিপিটা তৈরি করছি। ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এবার সাবুগুলো এর ভেতরে দিয়ে দেব।
জলটা কিন্তু ঝরিয়ে দিতে হবে বন্ধুরা। আমি কিন্তু জলটা ঝরিয়েই সাবুগুলো তুলে রেখেছিলাম বাটিতে। মশলাটা কষানো হয়ে গেলে এই যে কাজু কিশমিশ টমেটো সব একসঙ্গে ভেজে নিয়েছি। ভাজার পরেই কিন্তু সব সাবুগুলো এর সঙ্গে আমি দিয়ে দেব। আঁচটাকে একটু লো ফ্লেমে রাখবো, রেখে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন বন্ধুরা। আশা করছি সবারই ভালো লাগবে। একদম নতুনত্ব একটা আইটেম। তো এবার এখানে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাফ পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুটা এর ভেতরে চিপড়ে দেব। এখানে টক ঝাল মিষ্টি তিন রকমই টেস্ট পাবেন বন্ধুরা। তো লেবুর রসটা আমি ওখানে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব, এই দেখুন বন্ধুরা, আমি এখানে 1 চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। চিনি আর পাতিলেবু দেওয়ার জন্য এখানে টক ঝাল মিষ্টি সব রকমই টেস্ট পাবেন বন্ধুরা এই সাবুদানার মধ্যে। এই দেখুন একদম মুক্তোর মতন লাগছে দেখতে। এই দেখুন মুক্তোর মতন দেখতে লাগছে দেখুন। আর এখানে কিন্তু কাজু কিশমিশ টমেটো সব কিছু দেওয়া আছে। এখানে টক ঝাল মিষ্টি সব রকম টেস্ট পাবেন। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই দেখুন, তো কাজু কিশমিশ দিয়ে যদি অষ্টমীর বার করে থাকেন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারেন। একটা অসাধারণ রেসিপি। সাবু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো একটা সুন্দর রেসিপি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে। তো কমেন্টে জানাবেন বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হলো। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar-টাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন।